আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার। এখন আছি কক্সবাজার যে নাইক্ষ্যংছড়ি যে ঝুলন্ত ব্রিজ অথবা উপবন কেন্দ্র বান্দরবন, সেই জায়গায় আছি। তো আজকে আমি আপনাদেরকে যে নাইক্ষ্যংছড়ি যে উপবন কেন্দ্র সেটি এক্সপ্লোর করবো, সেই সংক্রান্ত একটা অবগত করবো। তো বাচ্চাদের যে খেলার একটা দোলনার জায়গা এটা। যে আমার পিছনে দেখতেছেন ঝুলন্ত ব্রিজের যে সিঁড়িটা নামার জন্য। তো আসলে যে কায়াকিং যে বোট রাইড, সেই বোট রাইডটি এখানে, এটি একটি তক্তার যে দুইতলা গাছের উপর একটি আবরণ, সেই ঘরের উপর আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমার পিছনে মূলত।